বন্ধুরা, এই যে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা কেটে বেছে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আমি এবার সর্ষের তেল দেব। আমি লাউ চিংড়িটা সর্ষের তেলে রান্না করব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, এই যে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না, বেশি লাল লাল করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এবার আমি মাছটা তুলে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা আমার হয়ে গেছে। আমি লাউটা গোটা অবস্থায় ধুয়েছিলাম, কেটে আর ধুইনি। কচি লাউ এমনিতেই, তারপরে লাউয়ের জল ছাড়ে, তার জন্য আমি ধুইনি। এটা আমি আবার দিয়ে দেব। বন্ধুরা, আমি একটু ওলট পালট করে দিলাম। এরপরে আমি একটু নুন দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, ওই 1 চামচের মতন হলুদ দিলাম। এবার এটা ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি 4টে লঙ্কা চিড়ে দিয়ে দেব, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, এবার হতে থাক। বন্ধুরা, আমি ঢাকাটা তুলে একবার দেখে নেব। দেখুন কত জল বেরিয়েছে, আমি এক ফোঁটাও জল দিইনি, কত জল বেরিয়েছে। এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে, আমাকে আর জল দিতে হবে না। লাউতে বেশি মশলা লাগে না। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার নেড়ে নেব। লাউ শরীরের পক্ষে খুবই ভালো উপকারী একটা জিনিস। আবার আমি ঢেকে দেব। বন্ধুরা, আমি আবার ঢাকাটা তুলে দেখে নেব। এবার চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি পুরো নেড়ে দিলাম চিংড়ি মাছটা দিয়ে। আমি আরেকবার ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকাটা আরেকবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি এক ফোঁটাও জল দিইনি, লাউয়ের জলে পুরো রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দেব। লাউ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, লাউ এমনিও মিষ্টিই হয়, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। বন্ধুরা, আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। শীতকালে লাউয়ে ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে।
বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি লাউ চিংড়ি বানিয়েছি, সার্ভ করে দিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। এইটা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।